Hello guys, তোমরা সবাই কেমন আছো? সবাইকে স্বাগতম SKS লাইফস্টাইলের। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটি এক্সাইটিং ট্যুর, ঢাকার সেরা মুভি ডেস্টিনেশন স্টার সিনেপ্লেক্সে। স্টার সিনেপ্লেক্স সবসময় আমাদের প্রিয় মুভি দেখার জন্য সেরা স্থান হয়ে আছে এবং আজকে আমরা আপনাদের নিয়ে যাব এর ভিতরের দিকে, দেখাবো কিভাবে এখানে আপনারা এক অসাধারণ সিনেমা এক্সপেরিয়েন্স নিতে পারেন। কিন্তু তার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি সেটা আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলুন ঢুকে পড়ি স্টার সিনেপ্লেক্সের ভিতরে এবং দেখে নিই কি কি চমক আমাদের জন্য অপেক্ষা করছে। Star Cineplex movie hall, food court এবং আধুনিক সুযোগ সুবিধা নিয়ে আমরা আজকে বিস্তারিত দেখাবো। এছাড়া এখানে চলমান এবং আসন্ন মুভি নিয়ে কিছু এক্সক্লুসিভ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তাই চলুন আজকে মুভি ট্যুর শুরু করি। এখানে চলছে বর্তমান সময়ের আমাদের সবার প্রিয় নায়ক shakib khan এর নতুন মুভি toofan। এই মুভিটি ইতিমধ্যে দর্শকের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সম্প্রতি 17 তারিখে কোরবানির ঈদে মুক্তি পায় shakib khan এর toofan মুভিটি। গত 20 বছরে হলে এত মানুষ আসেনি যতটা এসেছে toofan সিনেমার মুক্তিতে।
এই মুভিটি ইতিমধ্যে দর্শকের মাঝে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং আমি নিশ্চিত আপনারাও খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন মুভিটির বিস্তারিত জানার জন্য। তাই আর দেরি না করে চলুন শুরু করি আজকের স্পেশাল রিভিউ toofan মুভির গল্প, অভিনয়, অ্যাকশন এবং মিউজিক নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও shakib khan এর পারফরমেন্স, ডিরেক্টর এবং পুরো টিমের পরিশ্রম আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো যাতে সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।